আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একাডেমিকে সহায়তা করার জন্য ও বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করার জন্য উদ্ভাস থেকে অলরেডি লঞ্চ করা হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী একাডেমিক প্রোগ্রাম 2026 পায়োনিয়ার ব্যাচ। তো এই ব্যাচ রিলেটেড তোমাদের বিভিন্ন প্রশ্ন আমরা বিভিন্ন মাধ্যমে পেয়েছি, বিভিন্ন জায়গায় তোমরা কমেন্ট করেছো কিংবা আমাদের কলে জানিয়েছো তোমাদের বেশ কিছু ডাউট। এই ডাউটগুলোই আমরা এখন ক্লিয়ার করার চেষ্টা করব। তো প্রথমেই তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে ভাইয়া এই কোর্সটি অ্যাকচুয়ালি কাদের জন্যে? তোমরা যারা বার্ষিক পরীক্ষা শেষ করে অলরেডি নতুন ক্লাসে উঠে গেছো, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে আছো, তোমাদের জন্যই কিন্তু এই কোর্সটা। তারপর হচ্ছে ভাইয়া কোর্সে কি প্রস্তুতি সহায়ক বই থাকবে? হ্যাঁ, তোমাদের একাডেমিকে হেল্প করার জন্য এই কোর্সে কিন্তু তোমরা বিষয়ভিত্তিক অনেকগুলো প্রিন্টেড প্যারালাল টেক্সট পেয়ে যাবে। এই প্রিন্টেড প্যারালাল টেক্সটগুলোতে কিন্তু তোমাদের বইয়ের যেই গুরুত্বপূর্ণ তথ্যাবলী সেগুলো সাজিয়ে দেওয়ার পাশাপাশি বিভিন্ন ক্লাস্টারে তোমাদের বোর্ডের প্রশ্ন, বিভিন্ন স্কুলের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং একই সাথে তোমাদের প্র্যাকটিসের জন্য পর্যাপ্ত সংখ্যক প্র্যাকটিস টেস্ট দেওয়া আছে, যাতে তোমরা নিজেরা বাসায় পড়ার পাশাপাশি নিজেদের প্রস্তুতিকে যাচাই করে নিতে পারো। কোর্সটি কতদিন চলবে? এই কোর্সটি ভাইয়া তোমাদের ৮ মাস চলবে। এই কোর্সটি তোমাদের বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের সাপোর্ট দিবে, পাশাপাশি অর্ধবার্ষিক পরীক্ষাতে তো তোমরা এর জন্য সম্পূর্ণ সাপোর্ট পাবাই। সপ্তাহে কয়দিন ক্লাস হবে? তোমাদের এই কোর্সটিতে ক্লাস হবে সপ্তাহে ৩ দিন এবং প্রতিদিন ২টি বিষয়ের জন্য ২টি ভিন্ন ভিন্ন ক্লাস হবে। ক্লাস কবে শুরু হবে? এই কোর্সটির ক্লাস তোমরা অলরেডি জানো ১৭ই জানুয়ারি থেকে শুরু হবে, অর্থাৎ অল্প কিছুদিন পরেই কিন্তু এর ক্লাস শুরু হয়ে যাবে। কারা ক্লাস নেবেন? এই কোর্সটিতে তোমাদের ক্লাস নেবেন মেডিকেল, বুয়েট এবং ঢাবির মেধাবী ও অভিজ্ঞ ভাইয়ারা। কোন কোন সাবজেক্ট পড়ানো হবে? তোমাদের জন্য এই কোর্সটিতে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, আইসিটি এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি পড়ানো হবে। আর নবম ও দশম শ্রেণীর ক্ষেত্রে physics, chemistry, math, higher math, biology এবং আইসিটি এই ৬টি বিষয় পড়ানো হবে। তারপর তোমরা জানতে চেয়েছো সিকিউ ও এমসিকিউ কাভার হবে কিনা। আগের দিনের ক্লাসের উপর তোমাদের জন্য থাকছে ডেইলি এমসিকিউ এক্সাম, আর প্রতিটি অধ্যায় শেষে বার্ষিক পরীক্ষার অনুরূপ লিখিত ও এমসিকিউ এক্সাম থাকছে, যা তোমাদের প্রস্তুতি যাচাইয়ের জন্য হবে দারুণ সহায়ক। কোথায় ক্লাস করতে হবে? যারা অনলাইনে ক্লাস করবা তারা তো প্রত্যেকটি ক্লাস অনলাইনে ওয়েব পোর্টালে করতে পারবা অথবা উদ্ভাসের অ্যাপে করতে পারবা। আর যারা অফলাইন ক্লাস করবা তারা নিকটস্থ ব্রাঞ্চে যেয়ে ক্লাস করতে পারবা। রেকর্ডেড ক্লাস দেখা যাবে কি? হ্যাঁ, অবশ্যই রেকর্ডেড ক্লাসগুলো তোমরা ওয়েব পোর্টালে থেকে পাস্ট ক্লাসেস অপশনে দেখতে পারবে। রেকর্ডেড ক্লাস কতদিন থাকবে? তোমাদের জন্য এই রেকর্ডেড ক্লাসগুলো কিন্তু বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত থাকবে। কোনো কনফিউশন থাকলে কি করব? তোমাদের সকল কনফিউশন ক্লিয়ার করতে থাকছে সার্বক্ষণিক Q&A service, যা তোমাদের জন্য 24/7 প্রাইভেট টিউটর হিসেবে কাজ করবে।
তারপরে ভর্তি হতে হলে কি করতে হবে? তোমরা চাইলে অনলাইনে উদ্ভাসের ওয়েবসাইট থেকে ভর্তি হতে পারবে, অথবা তোমাদের নিকটস্থ উদ্ভাসের যে কোনো ব্রাঞ্চ থেকে চাইলে ভর্তি হতে পারো। আশা করি তোমাদের সবগুলো ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তোমাদের আর কোনো ডাউট থাকলে সেটা কমেন্টে জানাতে পারো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ইনশাআল্লাহ দেখা হবে ক্লাসে।